আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি graphics সমস্যার ফোন আসলে কিভাবে স্টেপ বাই স্টেপ চেক করে মোবাইলটির সমস্যার সমাধান করতে হয়। এই ফোনটি যখন কাস্টমার নিয়ে আসে তখন আমরা 6 ফুটে এম্পিয়ার দেখে আমরা নিশ্চিত হই যে এটার graphics সেকশনের সমস্যা। তো তার জন্য আমাদের মোবাইলটি খোলা প্লাস স্টিলের প্যানেল খোলা আছে। তো আপনারা যারা graphics section চিনেন না প্লাস হচ্ছে graphics IC চিনেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এবং graphics সেকশনের যদি কোনো সমস্যা আসে বা কোনো কাস্টমার যদি graphics সেকশনের সমস্যাজনিত কোনো ফোন নিয়ে আসে তাহলে ওই ফোনটি কিভাবে সমাধান করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আফসার ভাই, graphics সেকশনের যে কয়েকটা গুরুত্বপূর্ণ লাইন আপনাদের যে ক্লাস হয়েছিল ওই ক্লাসে আপনাদের যে লাইনগুলোর ডিটেলস প্লাস graphics IC চেনার উপায়, graphics section চেনার উপায়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল।
জি ভাই। জি জি হুম জি
তো যেহেতু আপনি মোবাইলটা খুললেন, খোলার পরের স্টেপ ছিল বা আমাদের graphics সেকশনের যে সমাধানের স্টেপগুলো ছিল তার মধ্যে প্রথম স্টেপ ছিল ডিসপ্লে পরিবর্তন করে দেখতে হবে, ঠিক আছে?
হুম দেখতে হবে। জি
তো ডিসপ্লে পরিবর্তন করে হয়তো দেখা হয়েছে এর আগে, এটা আরেক দোকানদারের ফোন।
জি জি জি
তো এই পর্যায়ে আপনাদের দ্বিতীয় নাম্বার স্টেপ ছিল যে ডিসপ্লে কানেক্টরে আসা প্রত্যেকটা লাইনের জিআর ভ্যালু চেক করতে হবে, মান চেক করতে হবে।
চেক করতে হবে। জি
তো ডিসপ্লে কানেক্টরের যে graphics সেকশনের লাইনগুলো আসে তার মধ্যে কয়েকটা লাইনের মধ্যে আপনার হচ্ছে mipi line আছে নাকি?
জি
মিপি আর কি লাইন? mipi line কয়টা হবে?
10টা।
10টা।
জি।
তারপর আর কি কি লাইন আছে?
RSTID, তারপর BSP, BSN।
RST, ID, BSP, BSN।
জি
আচ্ছা, এতগুলো লাইনের মধ্যে আমরা শুধু একটা লাইনে মান পাবো না, এই লাইনটার নাম কি?
BSN।
BSN।
জি
আর বাকি BSN এ পাবো যখন মিটার আবার রিভার্সে চেক করব, কিন্তু ফরওয়ার্ডে চেক করলে আমরা কি কোনো মান পাবো না।
রিভার্স মান পাবো না। জি
যদি মান পাই তাহলে হয়তো সমস্যা থাকতে পারে।
সমস্যা আছে।
আচ্ছা, তো আমরা এখন এই স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লাইন চেক করব যে ডিসপ্লে কানেক্টরে আসা প্রত্যেকটা লাইনের জিআর ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা।
তো তার জন্য আমরা একটু বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রামের সহায়তা নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রামটা ওপেন করা আছে। ফোনটির মডেল হচ্ছে Vivo Y21। তো এখানে আমরা প্রথমে চলে আসবো হচ্ছে আমাদের Y21 এর এখানে আমাদের যে এলসিডির যে graphics টা, এলসিডি যেটা, এটা হচ্ছে graphics সেকশনের ডায়াগ্রাম, আর এলসিডি লাইট যেটা, এটা হচ্ছে লাইটিং সেকশনের ডায়াগ্রাম। তো আমাদের ফোনটির মধ্যে graphics সমস্যা ছিল, যার কারণে লাইট সেকশনে আমাদের কোনো কাজ নাই। আর যদি graphics ঠিক থাকতো তার মানে আমরা লাইটিং সেকশনে কাজ করতাম। যেহেতু আমাদের কোনো graphics ই আসছে না, সেক্ষেত্রে লাইটিং সেকশন ভালো থাকলেও আমাদের লাইট সেকশন কাজ করবে না। তো প্রথমে আমাদের graphics ঠিক করতে হবে, তার জন্য আমরা এলসিডিতে ক্লিক করে যে এখানে graphics এর ডায়াগ্রামটা ওপেন করে রাখলাম। তো এখানে আমাদের graphics সেকশনের মধ্যে mipi line থাকবে হচ্ছে 10টা, VSP, VSN, IDT, তারপর RST বা পাওয়ার আইসি থেকে আসা ভোল্টেজ BIO 1.8, এই লাইনগুলো আমাদের থাকবে। তো আফসার ভাই এখন আমাদের এই যে লাইনগুলো প্রত্যেকটা লাইনের mipi line 10টা প্লাস যে বাকি অন্যান্য লাইনগুলোর মধ্যে জিআর ভ্যালু আছে কিনা সেটা চেক করে দেখাবে। তো প্রথমে উনি চেক করে দেখাবে হচ্ছে mipi লাইনগুলোর জিআর ভ্যালু ঠিক আছে কিনা। তো এখানে ডিসপ্লে কানেক্টর যদি এটা হয় তাহলে নিচের অংশে যে 1 2 3 4 এইভাবে সিরিয়াল অনুযায়ী উনি পরিমাপ করে যাবে। এখন কোনটার মধ্যে কত জিআর পাবে এটা উনি চাইলে যে এখানে ডায়োডা যে অপশন আছে হার্ডওয়্যার সলিউশনে উপরে ডায়োড অপশন থেকে আপনি চাইলে এখান থেকে মানগুলা দেখে নিতে পারেন। তার জন্য আমরা এই যে এলসিডিতে আসলাম, আসার পর এই যে এখানে যে মিপি লাইনগুলো, এই যে কোনটার মধ্যে কত জিআর পাবো, 495 495 এরকম ভাবে জিআর গুলো দেওয়া আছে, কম বেশি পাইতে পারি। তো এগুলোর মধ্যে আমরা জিআর পাই কিনা এখন আমরা একটু দেখব। আফসার ভাই আপনি একটু চেক করেন, মিটার কোন টেস্টে থাকবে?
ফুল টেস্টে।
ফুল টেস্টে থাকবে না?
জি।
তো আপনি একটু ডিসপ্লে কানেক্ট করে প্রত্যেকটা লাইনের জিআর ঠিক আছে কিনা এগুলো একটু চেক দিবেন। আপনি একটু মাইক্রোস্কোপের সহায়তা নেন, খালি চোখে হয়তো আপনি লাইনগুলো চোখে দেখতে পারবেন না। প্রথমে আপনি চেক করবেন হচ্ছে একদম নিচের এই যে এখানে আপনি, আমি বলছি একদম প্রথম যেটা আছে, হ্যাঁ এগুলো মিপি লাইন, হয়তো নাম চেঞ্জ আছে টিডিএন নামে, এগুলো অন্যান্য ফোনে মিপি ডাটা লাইন থাকে, সিএলকে লাইন থাকে এরকম। তো এখন আপনি প্রথম থেকে শুরু করেন, একটা না চারটার মধ্যে আপনি জিআর পাবেন, তারপর একটা গ্রাউন্ড আছে, আপনি পরিমাপ করেন, প্রথমটাই পরিমাপ করেন,
হ্যাঁ, মান পাইলাম।
প্রথমটাতে স্পর্শ করছেন, জিআর গুলো ঠিক আছে না?
জি।
তারপরটাই ধরেন 2 নাম্বার, ঠিক আছে, মান ঠিক আছে।
ঠিক আছে। জি। 3 নম্বর।
3 নাম্বার স্পর্শ করছেন, মান ঠিক আছে।
জি জি জি
4 নাম্বার স্পর্শ করেন, ঠিক আছে। 5 নাম্বার, 5 নাম্বার বিপ দিচ্ছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে 5 নাম্বার যেটা, এই যে এটা এখানে কি গ্রাউন্ড, হ্যাঁ কালো দেওয়া আছে মানে কি কালো কালার মানে গ্রাউন্ড এটা।
জি
আচ্ছা তারপরে আছে দুইটা, তারপরে দুইটাতে ধরেন
মান।
জিআর ঠিক আছে, তারপরেরটাই ঠিক আছে, তারপরে আবারও বিপ দিচ্ছে।
জি ঠিক আছে। মান
তো এখানে এই যে এটা, তারপরে আরো আছে হচ্ছে চারটা, তারপরে চারটার মধ্যে কি পাবেন,
মান পাবো। মান।
মান ঠিক আছে, তারপরে ঠিক আছে,
জি মান মান ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। তার মানে আমাদের যে মিপি লাইনগুলো আছে, মিপি লাইনগুলোর যে জিআর ভ্যালু এগুলো সম্পূর্ণ কি আছে, ঠিক আছে।
মান।
তারপর আপনাকে চেক দিতে হবে হচ্ছে আপনার আরএসটি এবং টি যে লাইনগুলো। আচ্ছা আরএসটি এবং টি হচ্ছে আপনার উপরের সাইডে, এখানে আরএসটি হবে, এদিক দিয়ে খেয়াল করেন 1 2 3 4 5 6, 6 নাম্বার উপরের সাইডের 6 নাম্বার আপনি চেক করেন জিআর আছে কিনা।
1 2 3 4 5 6। জি আছে।
6 নাম্বার স্পর্শ করছেন, জিআর ভ্যালু ঠিক আছে।
জি জি
আচ্ছা তারপর হচ্ছে আপনাকে চেক করতে হবে সিপিইউ থেকে আসা আরেকটি লাইন টিই, ট্রান্সমিশন এরর যে লাইনটা, এটা হচ্ছে যে এটা DSI display serial interface TE transmission error, এই লাইনটার কত নম্বরে আসছে দেখেন। এদিক দিয়ে যদি হিসাব করেন আপনি 1 2 3 4 5 নাম্বারটা, একটু আপনি ওই দিক দিয়ে 5 নাম্বারটা একটু চেক দেন তো,
মান আছে।
মান আছে, তার মানে আমাদের এই লাইনগুলোর মধ্যে জিআর ঠিক আছে।
জি
আচ্ছা, বাকি আছে কি আমাদের VSP VSN লাইনগুলো না?
জি।
VSP VSN কোন দুইটা একটু আমরা দেখি। VSP VSN হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে VSP মানে ভোল্টেজ সাপ্লাই পজিটিভ, VSN মানে ভোল্টেজ সাপ্লাই নেগেটিভ। এই লাইন দুটো আসে কোথা থেকে?
graphics IC থেকে।
graphics IC থেকে আসে।
জি
আচ্ছা, এখন এই VSP VSN আমরা একটু মান চেক করব। VSP তে নরমালি আমরা মান পাবো, VSN এ ফরওয়ার্ডে মান পাবো না, ঠিক আছে?
জি জি
আচ্ছা, VSP হচ্ছে এই যে VSP যেটা, VSP হচ্ছে এখানে আমাদের 1 নাম্বার যেটা, এটা 1 নাম্বার, আর VSN হচ্ছে 3 নাম্বার।
জি জি। 3 নম্বর।
তো প্রথমে আপনি একটু 1 নাম্বারে চেক করেন,
জি, মান আছে।
1 নম্বরে মান আছে না?
জি,
তার মানে আমাদের VSP GR ঠিক আছে। এবার আপনি 3 নাম্বারে স্পর্শ করেন,
মান আছে। তো জি জি জি
3 নাম্বারে কি আমাদের মান শো করতেছে? আচ্ছা, মিটার তো ফরওয়ার্ড আছে না, লালটা গ্রাউন্ডে কমন, কালোটা দিয়ে পরিমাপ করতেছেন, কত মান আছে?
জি জি। আপনার 1500 না,
আমাদের কি মান থাকার কথা? আমরা নরমালি এভাবে জিরো পাইতাম। আচ্ছা, এখানে মান থাকবে কিনা এটা কিন্তু আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখতে পারবো। এই যে আমরা যখন ডায়োড অপশনে আসছিলাম, এখানে এলসিডি যে VSP VSN line, এই যে এখানে খেয়াল করেন 1 নাম্বার এবং 3 নাম্বার, এই যে 1 নাম্বার ছিল যে এটা 1 নাম্বার, এটার এই যে এখানে 562 VSP লাইনে মান পাবো দেওয়া আছে, কিন্তু VSN এ দেওয়া আছে ওএল, এই যে VSN কোনো মান, VSN এ কোনো কি পাবো না, মান পাবো না।
মান পাবো না, মান পাচ্ছি।
তো আপনি কি পাচ্ছেন? আবার একটু স্পর্শ করেন তো, মিটারটা ভালো করে ধরেন, VSN এ মান পাওয়া যাচ্ছে নাকি?
জি
তার মানে আমরা বলতে পারি যে এই লাইনটি হয়তো কি আছে, সমস্যা আছে বা শর্টিং ইস্যু আছে, বা এই লাইনটি যেহেতু আমাদের graphics IC থেকে আসে, তার মানে আমাদের graphics IC কোনো সমস্যা আছে।
আছে, হ্যাঁ। হুম, আছে। হুম,
নর্মালি কিন্তু আমরা এই লাইনে মান পাবো কখন? যখন কালোটা গ্রাউন্ডে কমন রেখে লালটা দিয়ে পরিমাপ করবো।
জি
আচ্ছা, ওইভাবে একটু চেক করুন তো, দেখেন তো ওইভাবে মানটা পাওয়া যায় কিনা। আমরা রিভার্সে চেক করছি, 3 নাম্বার মানে রিভার্সে মান আছে, আবার ফরওয়ার্ডে কি আছে?
আসতেছে। জি, মান আছে।
তার মানে ফরওয়ার্ডে যে মানটা পাচ্ছি এটা আসলে অরিজিনালি ভাবে দেখানোর কথা না, যেহেতু দেখাচ্ছে তাহলে আমরা এখন কি কাজ করব বা কোন লাইনের সমস্যা বুঝতে পারছি?
আপনার আমরা এটা বিএসএনএল সমস্যা।
VSN লাইনের সমস্যা।
বিএসএনএল আমরা ডায়াগ্রামে দেখতে পারি এখানে কি কম্পোনেন্ট আছে কিনা বা এখানে কি component.
আচ্ছা, VSN লাইনটা যেহেতু আগে থেকে বলছেন এটা হচ্ছে graphics IC থেকে আসে নাকি, বা আমরা আগে থেকে জানি যখন ক্লাস করছিলাম, VSP VSN লাইনটা graphics IC থেকে আউটপুট হবে নাকি?
জি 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 জি,
আর VSP VSN এ যখন আমরা ভোল্টেজ চেক করব, একটাতে পাবো +5 ভোল্টেজ আর একটাতে -5 ভোল্টেজ।
-5 ভোল্টেজ।
এই যে এটা ছিল আমাদের graphics IC, graphics আইসির যে VSN line ছিল এটা। তো এই যে সর্বশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি graphics IC থেকে একটা পিনের মাধ্যমে এখানে একটা ক্যাপাসিটরের প্যারালাল কানেকশনে সরাসরি আমাদের লাইনটা চলে আসছে হচ্ছে আমাদের এখানে কানেক্টরে ঢোকার আগে এখানে আমাদের ছোট একটি ক্যাপাসিটরের মাধ্যমে কি কি আছে, লাইনটা আছে।
জি কানেক্টরে।
তার মানে এই লাইনে কোনো সিরিজ কম্পোনেন্ট নাই, দুইটা কম্পোনেন্টই আছে, দুইটা হচ্ছে প্যারালাল কম্পোনেন্ট।
জি জি
আচ্ছা, এখন এই সমস্যাটা তাহলে আমরা সমাধান করব কিভাবে? graphics আইসিটা পাল্টিয়ে দেখতে হবে নাকি?
জি।
যেহেতু আমাদের VSN লাইনে মান আছে, এই মানটা নর্মালি থাকার কথা না।
হুম, কথা না, হ্যাঁ।
তো যেহেতু VSN লাইনে মান পাচ্ছি, এটা তো সিপিইউ থেকে সমস্যা হবে না বা ফোনের অন্যান্য সেকশন থেকে সমস্যা হবে না।
হ্যাঁ, না না,
যেহেতু এটা graphics সেকশনের লাইন বা graphics সেকশনের কাজ, তো আমাদের এই সমস্যাটা সমাধান করার জন্য graphics সেকশনেই কাজ করতে হবে।
কাজ করতে হবে,
তবে বিশেষ করে যেহেতু আমরা লাইনটা দেখতে পাচ্ছি VSN লাইনটা graphics IC থেকে আসছে, তার মানে আমাদেরকে graphics আইসিটা পরিবর্তন করে দেখতে হবে।
দেখতে হবে।